নমস্কার, Mahadev Garden থেকে কল্যাণী বলছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বন্ধুরা ছাদ বাগানে শীতের খুব জনপ্রিয় একটি গাছ নিয়ে এসেছি, যেটা হলো ইনকা গাঁদা। ইনকা গাঁদার সাইজগুলো দেখবেন কি বড় বড় হয়। এগুলো ঠিক মতো আপনারা যদি এই গাছকে ভালোভাবে পরিচর্যা করেন, দেখবেন আপনার ছাদ বাগানে এরকম বড় বড় ইনকা গাঁদা আপনি পেতে পারেন। এটা কিভাবে বসালাম, কিভাবে হলো, সেই সব নিয়ে আমি আজকে আপনাদের ভিডিও সব জানাবো। যারা কোনোদিনও এই গাছ করতে পারেন না তারাও করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা এই গাছটা আমি বাইরে থেকে কিনেছিলাম খুব ছোট্ট অবস্থায়, একখানাই গাছ এটা। আর এইটা আমি 6 ইঞ্চি টবে, একদম ছোট্ট একখানা 6 ইঞ্চি টবে আমি বসিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম ছোট টব। আর এই ছোট্ট টবে দেখেছেন টব ভর্তি করে আমি ফুল পেয়েছি। এই গাছে যখন আপনারা গাছটা বসাবেন তার ঠিক 10 দিন আগে এর মিডিয়াটা তৈরি করে রাখবেন। এই মিডিয়াটা তৈরি করতে গেলে আপনাদের এই মিডিয়ায় মাটিটা একটু কম দেবেন, ভার্মি কম্পোস্টটা বেশি দেবেন। ভার্মি কম্পোস্ট দেবেন, শিংকুচি দেবেন, হাড়ের গুঁড়ো দেবেন, আর আপনারা সর্ষের খোল দেবেন না, নিম খোল দেবেন একটু, আর রক্ত সার দেবেন। দিয়ে এটাকে তৈরি করে আপনারা রেখে দেবেন 10 দিন। তারপরে যখন আপনি এই ছোট্ট, একদম ছোট্ট চারা অবস্থায় আমি কিনেছিলাম সেইটা আমি বসিয়েছি, তখনই এটা বসাবেন 10 দিন পরে। যখন বসাবেন তখন আপনারা ট্রাইকোডার্মা ভিরিডি মাটির সঙ্গে মিশিয়ে দেবেন, তাহলে ফাঙ্গাস ধরবে না শিকড়ে। তারপরে আপনারা এই গাছটা যখন আস্তে আস্তে বড় হবে, অন্তত 10 দিন পরে আপনারা একে খাবার দেওয়া শুরু করবেন। প্রথম 10 দিন একটুখানি ছেড়ে দেবেন, মাটির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপরে আপনারা এখানে এই গাছে একটু বেশি করে ডিএপি দেবেন। আপনারা যে সর্ষের খোল ভিজিয়ে জল দিচ্ছেন তার মধ্যে ডিএপি মিশিয়ে দেবেন 10 দিন। দেখবেন গাছগুলো খুব তাড়াতাড়ি গ্রো হচ্ছে। যখন দেখবেন অনেকটা এক হাত মতো গ্রো হয়ে গেছে, তখন আপনারা ডিএপি দেওয়া বন্ধ করে দেবেন, নাহলে ওই শাখা প্রশাখা এগুলোই বেশি হবে, কুড়ি আসবে না। তারপরে আপনারা সর্ষের খোল যেমন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মানে পচিয়ে পচিয়ে দিচ্ছেন, তার মধ্যে আপনারা লাল পটাশ মিশিয়ে দেবেন, তাহলে কুড়ি খুব সহজে এসে যাবে। আর ফসফেট দেবেন, সিঙ্গেল সুপার ফসফেট নয়, এমনি ফসফেট দেবেন, সাদা রঙের যেটা আছে সেইটা আপনারা এই খোল পচার সঙ্গে মিশিয়ে দিবেন। সপ্তাহে একদিন করে দেবেন, দেখবেন আপনারও গাছে এই রকম বড় বড় ফুল হবে। আর পোকার জন্য যে কোনো পেস্টিসাইড আপনারা স্প্রে করবেন সপ্তাহে সপ্তাহে, তাহলেই আপনারা এরকম বড় বড় ইনকা গাঁদা ছাদ বাগান থেকে আপনারা পেতে পারেন। এইভাবে আপনারা পরিচর্যা করুন, দেখবেন আপনারও ছাদ বাগানে ইনকা গাঁদা আপনাদের হচ্ছে খুব ভালোভাবে। ভিডিওটা এই অবধিই থাক। নমস্কার, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।